ইন্টারভিউ, প্রেজেন্টেশন, ক্লায়েন্ট মিটিং কিংবা পড়াশোনা, সব জায়গায় ইংরেজি দরকার। কিন্তু শুধুমাত্র ইংরেজি না জানার কারণে অনেকেই পিছিয়ে যায়। আসসালামু আলাইকুম, আমি Arfatul Islam, Chief Instructor of English Lab. English ল্যাবে আমরা বিশ্বাস করি আপনি 3 মাসে ফ্লুয়েন্ট হতে পারবেন, যদি পাশে থাকে সঠিক গাইডলাইন আর নিয়মিত প্র্যাকটিস। এখানে আমরা আপনাকে শেখাবো 8টি স্কিলস। রিডিং, যাতে যে কোনো লেখা সহজে পড়তে পারেন। রাইটিং, যাতে নিজের কথা সুন্দরভাবে লিখে প্রকাশ করতে পারেন। স্পিকিং অ্যান্ড লিসনিং, যাতে সাবলীলভাবে কথা বলতে এবং বুঝতে পারেন। বেসিক গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, যাতে ইংরেজির ভিত্তিটা মজবুত হয়। প্রনাউন্সিয়েশন, যাতে আপনার কথা শুদ্ধ ও পরিষ্কার শোনায়। আর প্রেজেন্টেশন স্কিল, যাতে যে কোনো মঞ্চে বা ইন্টারভিউতে আত্মবিশ্বাসের সাথে দাঁড়াতে পারেন। 3 মাস পর আপনি শুধু ইংরেজি জানবেন না, আপনি বদলে যাবেন এক আত্মবিশ্বাসী মানুষে। আপনার স্বপ্ন, আপনার কেরিয়ার, আপনার ভবিষ্যৎ সবকিছুতেই এক নতুন দরজা খুলবে। তাহলে দেরি কেন? আজকেই english Lab-এর সাথে যাত্রা শুরু করুন, কারণ আপনার ভবিষ্যতের গল্প শুরু হোক আত্মবিশ্বাসী ইংরেজির সাথে। আরও বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।